আমাদের দেশের দুজন ইউটিউবার যারা দেশের বাইরে থাকেন, একজনের নাম পিনাকি, ডক্টর পিনাকি, আর একজনের নাম হলো ইলিয়াস। সাংবাদিক ইলিয়াস না বললে হয়তো অনেকে চেনেন না, আমেরিকাতে থাকেন ইলিয়াস। তো এই দুইজন, তো এর মধ্যে ডক্টর পিনাকি ধরুন তিনি পেশায় একজন ডাক্তার, বয়সও আমাদের সমবয়সী, কর্মজীবনে বেশ সফল, এখন লরিয়েল নামক একটা কোম্পানিতে তিনি চাকরি করছেন, it's a world famous brand. বাংলাদেশেও তিনি একটা ওষুধ কোম্পানিতে প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন। আমি যেটা বলার চেষ্টা করছি যে আমাদের এই সমাজে যে কোনো বড় কথা বলার জন্য যতটুকু শিক্ষা দরকার, দীক্ষা দরকার, পেশায় যতটা ব্যুৎপত্তি দরকার, ওটা পিনাকির আছে। তো পিনাকির ভাষা, পিনাকির বক্তব্য নিঃসন্দেহে তার ক্যারিয়ারের সঙ্গে, তার শিক্ষার সঙ্গে, তার পরিবারের সঙ্গে মিলে যায়। কিন্তু সে তুলনায় ইলিয়াস বয়সে একেবারেই নবীন এবং তিনি বাংলাদেশের একটা সাধারণ গণমাধ্যমে একেবারে সাধারণ একজন সংবাদকর্মী ছিলেন, তেমন কেউ না, নিউজ এডিটরের পর্যায়ে তিনি কখনো ছিলেন না। তো এই দুজন এই দুজন দেখা গেল অপপ্রচার বলেন, প্রচার বলেন, ইনফ্লুয়েন্স বলেন, গালাগাল বলেন, কিংবা যা কিছুই বলেন, সেগুলো করে বাংলাদেশের একেবারে সবচেয়ে অভিজাত পত্রিকা, আভিজাত্যের মানে যেমন ভারতে আছে দেশ পত্রিকা, একসময় স্টেটসম্যান ছিল, এখন হিন্দু আছে, মানে এগুলো ভারতীয় পত্রপত্রিকার মধ্যে the Telegraph আছে, এগুলো খুবই যাকে বলা হয় আভিজাত্যের লক্ষণ, এলিট সোসাইটির সিমটম। যেমন ইকোনমিস্ট, নিউজ উইক, তারপরে নিউ ইয়র্ক টাইমস, এরপর the Time magazine, international Time magazine, এগুলো কেবলই মাত্র একটা পত্রিকা নয়, এরা একটা কমিউনিটি হোল্ড করে। তারপরে তারা নিজেদেরকে এলিট মনে করে। তো এরকম অনেক বিষয় সমাজের কিং মেকার হিসেবে, পৃথিবীর কিং মেকার হিসেবে তারা নিজেদেরকে মনে করে। তদ্রূপ বাংলাদেশে এই দুটো পত্রিকা, প্রথম আলো এবং ডেইলি স্টার, সেই নব্বইয়ের দশক থেকে আজ অবধি তারা এই দেশের কিং মেকার, যেই রাজা হোক না কেন সেই রাজাকে ক্ষমতা নেওয়া, তারপরে রাজাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া, নতুন রাজা তৈরি করা, এই সকল কর্মকাণ্ড নিয়ে যত কল্পকাহিনী আছে সেগুলোর ম্যাচ মেকার হিসেবে ডেইলি স্টার এবং প্রথম আলোর নাম আসে। আর এই পত্রিকার যে দুজন সম্পাদক আছেন, জনাব মতিউর রহমান প্রথম আলোর আর মাহফুজ আনাম, তারাও নিজেদেরকে একেবারে father of the elite society, father of the intellectual society, তারপরে father of the diplomatic society, এরকম অনেক কিছু উপাধিতে তাদেরকে মানে আখ্যা দেওয়া যায়। এবং এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, বলতে গেলে বলা হয় যে তাদেরই সৃষ্টি। তারা যেভাবে ওয়ান ইলেভেন তৈরি করেছেন, আবার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে আউট করেছেন, আবার ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন। ডক্টর ইউনূসের কে উপদেষ্টা হবেন, কে প্রেস মিনিস্টার হবেন, তারপরে কে প্রেস সচিব হবেন, এসবই এ দুটো পত্রিকা থেকে নির্ধারণ করে দেওয়া হয় বলে জনশ্রুতি রয়েছে। তো বোঝার চেষ্টা করুন যে এদের যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু বাংলাদেশের যে কোনো ক্ষমতার কেন্দ্র, সেটা সচিবালয়ের ক্যাবিনেট ডিভিশন বলেন কিংবা সেনা সদর বলেন, তাদের চেয়ে কোনো অংশই কম নয়। তো সেই দুটো পত্রিকা রীতিমতো মহরুম হয়ে গেছে, অসহায় হয়ে গেছে দুইজন ইউটিউবারের কারণে, ডাক্তার পিনাকির কারণে আর ইলিয়াস হুসাইনের কারণে। তো বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশের মতো একটা সীমিত জায়গা, যেখানে প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো একটা এস্টাবলিশমেন্ট পুরো অসহায় হয়ে পড়েছে, তারপরে অস্তিত্ব সংকটে পড়েছে দুইজন ইউটিউবারের কারণে।